ব্রহ্মপুত্র নদের পারে একটি সুন্দর বিকেল। গ্রামীণ জনপদের জীবনে এই নদের গুরুত্ব অপরিসীম। যাতায়াত, মৎস্য শিকার, সেচ, প্রাকৃতিক বালু ইত্যাদি কারণে এই অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ এই নদটি। এই নদের তীর ঘেঁষা একটি গ্রামীণ বাজার থাকায় বাজারে বেশিরভাগ পণ্য পরিবহন ও মানুষ তাদের যাতায়াতের জন্য এই নদের উপরই নির্ভরশীল। প্রতি রোববার এখানে পশুর হাট বসে। সেদিন নৌকায় করে গৃহস্থরা তাদের গরু ছাগল নিয়ে আসেন বাজারে বিক্রির জন্য। অনেকে আবার গবাদি পশু কিনে সেই পশু নিয়ে নৌকায় করে বাড়ি ফিরে যান। এই নদের জলের উপরিভাগ যেমন মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করছে, ঠিক এর তলদেশেও কিন্তু প্রাকৃতিক সম্পদে পূর্ণ। এই সম্পদ হলো প্রাকৃতিক বালু। এই বালু যেমন স্থানীয় চাহিদা পূরণ করে, ঠিক তেমনই চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। ব্রহ্মপুত্রের এই বালু বাণিজ্য চলে আসছে যুগ যুগ ধরে। স্থানীয় অনেক মানুষের জীবিকার উৎস এটি। বেশ কিছুদিন আগে বালু তোলার জন্য স্টিলের বালতি নিয়ে মানুষ ডুব দিত গভীর জলে আর তুলে নিয়ে আসতো বালতি বালতি বালু। কিন্তু বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় এই মানুষদের জায়গা দখল করেছে ড্রেজার মেশিন। ট্রাকে করে যেমন এই বালু পৌঁছে যায় দেশের বিভিন্ন জায়গায়, তেমনি নৌপথেও বালু পরিবহন করা হয় এখানে। এই নদ নিয়ে স্থানীয় মানুষদের মাঝে প্রচলিত আছে নানান গল্প। এক সময় নাকি এই নদে বড় বড় ট্রলার চলত। বর্ষার পানির সাথে ভেসে আসতো কুমির। সেই কুমির নাকি অনেকের প্রাণও নিয়েছে। পানি বাড়ার সাথে সাথে ভেসে উঠত শুশুক। তপ্ত দুপুরে কিশোরেরা গোসল করতে ঝাঁকে ঝাঁকে ঝাঁপিয়ে পড়তো নদে। দলে দলে এখানে মানুষ আসতো মাছ শিকার করতে। নদের এই বিশুদ্ধ পানিতে একসময় পাওয়া যেত হরেক রকম দেশীয় মাছ, কিন্তু বর্তমানে তার বেশিরভাগ মাছই বিলুপ্তির পথে। ফলে নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করা মানুষদের অনেকেই এই পেশা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। নদীর বিভিন্ন জায়গায় অবৈধভাবে মাছ শিকারের ফলেই এরকম মাছে পূর্ণ এই জলরাশি তার পুরনো গৌরব হারাতে বসেছে। বর্ষায় এই নদের পানি কিনার অবধি উঠে গেলেও অন্য সময় কিন্তু পানি অনেক কমে যায়। নদের আশেপাশের পলি মিশ্রিত এই মাটিতে ফসলের ফলন হয় অনেক বেশি।
এখানে চাষ হয় বিভিন্ন দেশীয় সবজি, যা গুণে মানে অন্য যে কোনো জায়গার চেয়ে উৎকৃষ্ট। নদীর পাড়ে এসে দাঁড়ালে যেন মনে হবে বর্তমানের শব্দ দূষণের যুগের চেয়ে 50 বছর পিছিয়ে গেছি। তবে কিছুক্ষণ পর পর শব্দ করে চালু করা হয় নৌকার ইঞ্জিনগুলো। বিশাল নদের মাঝে এই শব্দ যেন ভালোই লাগে। কালো ধোঁয়া বের করতে করতে ছোট বড় নৌকাগুলো পাড়ি দেয় ব্রহ্মপুত্রের বিশাল জলরাশি।